তো হ্যালো ফ্রেন্ডস, তো সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তো তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমাদের এখানে আজ কটা দিন ধরে এক নাগাতার প্রায় 4-5 দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে যা পরিস্থিতি, চারিদিকে জল জমে গেছে। আর তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আর আমাকে একটু কমেন্টে জানিও। আর চলো তোমাদেরকে একটু দেখাই আমাদের এখানে বৃষ্টি হয়ে পরিস্থিতি, জল হয়ে কী অবস্থা। হয়তো অবশ্যই বৃষ্টি অনেক জায়গায় হচ্ছে, তো অনেক জায়গায় জল জমেছে, তো তোমরা একটু জানিও কমেন্টে। তো চলো দেখো, আমি ঘুরিয়ে দেখাচ্ছি আমাদের এদিকটার পরিস্থিতি। এই হচ্ছে আমাদের কলপাড়টা, দেখো কলপাড়ের সামনে কতটা জল জমেছে। এটা একটা নালা মতন। চারিদিকে পুরো জলাশয় জলাশয় হয়ে গেছে। তো এইটুকু, চলো টাটা বাই বাই, পরে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।